গতকাল এবং আজকে যে আলোচনাটা আমরা করলাম মূল শুমারির কাজ, তাই না? আমরা আরো 2 দিন কিন্তু আমাদের হাতে আছে, যাতে করে এই সময়টা সুন্দরভাবে আমরা এই দেশের সরকারকে আমরা বাংলাদেশের জন্য উপস্থাপন করতে পারি ভালো কিছু। আর বিশেষ করে অর্থনৈতিক শুমারিটা বিষয়টা যেহেতু ইতিপূর্বে আমরা সবাই কাজ করেছি, তালিকাকারী এবং লিস্টিংকারী যে কাজটা আমরা করছি, তার মাঝে থেকে এখন আমরা যেটা করতেছি, যারা অর্থনৈতিক কর্মকাণ্ড, খানা, প্রতিষ্ঠান, অন্যান্য বা মেস, এই তিনটা বিষয় তো আমরা এখন আনবো, তাই না? মোটামুটি আমাদের থিওরিক্যাল আলোচনা মোটামুটি শেষ। এখন আমরা যে আলোচনাটা করব, যে ট্যাবের মাঝে আপনাদের হাতে আল্লাহ পাক যদি বাঁচায় রাখে আগামীকাল ট্যাব দিব, আর আমরা ট্যাবের মাধ্যমে একটা একটা পয়েন্টে যাব, তিনটা অপশন আপনাদেরকে দেখাবো। একটা হচ্ছে প্রতিষ্ঠান, আরেকটা হচ্ছে অর্থনৈতিক কর্মকাণ্ডখানা, আর অন্যান্য বা মেস। এই তিনটা বিষয় নিয়ে আমরা খেলা খেলবো। আর একটা হচ্ছে কৃষি খামার যেটা আছে, এই সকল বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আর যেহেতু এখানে জনশুমারি কাজ করছেন অনেকেই, তারপরে কৃষি শুমারি কাজ করছেন, আবার অর্থনৈতিক শুমারি কাজ করছেন, এখন মূল শুমারিতে আপনারা আছেন।